আরজিকর আন্দোলনের শেষ পর্যায়ে নবান্নে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রীর মন্তব্য,
হসপিটালে নাকি একটু তুলো ছাড়া আর কিছু পাওয়া যায় না। মনি, is it correct? আরজি করের প্রিন্সিপাল বলুন, is it correct?
না, অনেক কিছুই পাওয়া যায়।
মেডিকেল কলেজের প্রিন্সিপাল বলুন, is it correct? NRS এর প্রিন্সিপাল বলুন, is it correct?
না ম্যাডাম, পাওয়া যায় সব।
আমরা এমনকি এক্সপায়ারি মেডিসিন হলেও সেটাকে স্টক টেকিং করতে বলি। এখন সব কিছু হসপিটালে অ্যাভেলেবেল। বলো তো আমাদের মুখটা কতটা পুড়েছে?
4 মাস সময়ও কাটেনি, ওই একই অভিযোগ এবার জেলায় জেলায়। স্বাস্থ্যক্ষেত্রে রাজ্য সরকারের মুখ পোড়ার আরও উদাহরণ। সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তারদের আইনজীবীর কথায় দেশের সামনে মুখ পুড়েছিল পশ্চিমবঙ্গ সরকারের। এবার জেলায় জেলায় সরকারি স্বাস্থ্যকেন্দ্রে ন্যূনতম ওষুধ না মেলার অভিযোগ, ঠিক যে অভিযোগ করেছিলেন জুনিয়র ডাক্তাররা।
আমি তো রুগী নিয়ে আসলাম, আমাকে ইমার্জেন্সির মতন বললো কি স্যালাইন কিনে নিয়ে আসতে হবে, দিয়ে আমি নিয়ে আসলাম, দিয়ে দিলাম, তো স্যালাইন কিনে নিয়ে এনে দিলাম, দিয়ে লাগালো। তারপরে বললো কি স্যালাইন তো এখন নাই, স্যালাইন আসবে, স্যালাইন আসবে তারপরে পাওয়া যাবে। এটা হসপিটালে, এটা হসপিটালেই আমি রুগী নিয়ে আসলাম, দিয়ে আমাকে বললো, আসলাম মেডিকেল থেকে কিনে একটা সেটি ব্যথার জন্য নিয়ে এসেছিলাম অনুপনগর hospital.
আজকের দিনে দাঁড়িয়ে হসপিটালে শুধু স্যালাইন নয়, আপনি আরও একটু ডিপলি খোঁজ নিয়ে দেখুন যে সরকারি হসপিটালে যে গ্লাভস, সেই গ্লাভসটা পর্যন্ত সাপ্লাই হচ্ছে না, সেই গ্লাভসটাও পেশেন্ট পার্টিকে কিনতে হচ্ছে। শুধু ওষুধ নয়, স্যালাইন নয়, সমস্ত ওষুধপত্র আজকে খোলা বাজার থেকে কিনতে হচ্ছে, তারপরে পরিষেবাটুকু নিতে হচ্ছে। অপরদিকে স্বাস্থ্য ব্যবস্থাটাকে বেসরকারিকরণ করে দেওয়ারই এটা একটা লক্ষ্য এবং উদ্দেশ্য।
অর্থাৎ প্রায় সবকিছুই কিনে দিতে হচ্ছে রোগীর পরিবারকে। এই ছবি শামশেরগঞ্জের অনুপনগর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের। শুধু ওষুধ, স্যালাইন, গ্লাভস নয়, এত বড় বাড়ি বানিয়ে মাতৃমা নাম দিয়ে রং করে দায় সেরেছে রাজ্য সরকার, কারণ নির্মাণেই টাকা, কিন্তু অপ্রতুল চিকিৎসক নার্সও। আর রাজ্য সরকার দাবি করছেন সরকারি হাসপাতালে স্বাস্থ্যকেন্দ্রে নাকি সবকিছুই মিলছে, কিন্তু রোগীর পরিবার সেগুলো পাচ্ছে না। কেন?
হসপিটালে মাতৃমা হওয়ার পরেও আজকে মানে কি একটা আশ্চর্যজনক দৃশ্য আমাদের চোখে ধরা পড়ছে যে একটা পেশেন্টকে যে মানে কি রাজ্য সরকারের তরফ থেকে যেটুকু ন্যূনতম পরিষেবা দরকার, যে স্লাইন নিত্য প্রয়োজনীয় যেটুকু ওষুধের দরকার, সেই ওষুধ আমাদের এই অনুপনগর হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে নেই। তার উদাহরণ কিন্তু আমি নিজেই।
বিএমওএইচ নিজেও স্বীকার করেছেন অপ্রতুলতা আছে, চিকিৎসক থেকে নার্স, চিকিৎসা কর্মীর। সেখানে তার হাত নেই, কারণ সরকার পার্মানেন্ট ডাক্তার নার্স নিয়োগ করেনি। স্যালাইন কাণ্ডের পর স্টোরে থাকা বিষাক্ত স্যালাইন ব্যবহার করা যাবে না।
পশ্চিমবঙ্গ সরকারের যখন আমাদের কোয়ালিটি টেস্ট হয়েছিল, কোয়ালিটি টেস্ট হওয়ার পর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস বলে যিনি কোম্পানি ছিলেন আর ফার্মা ইমপেক্স ছিলেন, এই দুটো কোম্পানিকে কোয়ালিটি ওরা ফেল করার জন্য সবগুলো বন্ধ করে দেওয়া হয়। এবার তারপর আমরা যেহেতু একদম সমস্ত আমাদের কাছে সাপ্লাই কিন্তু সবই আছে, ওগুলো অনেকগুলো দেওয়া হয়েছে, এতগুলো জিনিস আছে কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না, যেহেতু গভর্নমেন্ট থেকে বারণ করা হয়েছে।
অর্থাৎ সে বিষাক্ত স্যালাইন এখনো হাসপাতাল থেকে তুলে নেওয়া হয়নি। স্যালাইন বিতর্ক থিতিয়ে এলে ফের কি ওই বিষাক্ত স্যালাইন ব্যবহার করা হবে? যদি না হয় তাহলে কেন ওই ব্যাচের বা কোম্পানির সমস্ত বিষাক্ত স্যালাইন কোম্পানিকে নষ্ট করতে বাধ্য করছে না রাজ্য সরকার? এটা প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় বাস্তবতা কি? স্বাস্থ্য দপ্তর সংশ্লিষ্ট স্বাস্থ্যকেন্দ্রকে খোলা বাজার থেকে ওষুধ, স্যালাইন, গ্লাভস ইত্যাদি কিনে পরিষেবা দিতে বলছে, কিন্তু বরাদ্দ টাকা এসে পৌঁছয়নি।
It is a 30 bedded hospital till now going on, কিন্তু আমাদের পেশেন্ট হয়তো 200-250 সবসময় থাকে। আমরা কিছুটা কিনেছিলাম, সেই মুহূর্তে হয়তো কোনো গন্ডগোল হয়েছে। আমরা আবার স্যারের সঙ্গে কথা, সিমি স্যারের সঙ্গে কথা বলেছি, সিমি স্যার বলেছে দেখো যতটা পারছো তোমরা নাও, কিনো, লোককে যেন কিনতে না হয়। আমার বড় hospital বলে হয়তো প্রবলেম হয়েছে, কিন্তু আবার সেই প্রবলেমটা সলভ হয়েছে। আরও বলে রাখি যে শুধুমাত্র স্যালাইন নয়, সমস্ত স্যালাইনই প্রায় বন্ধ হয়ে গেছে। এই নয় যে আমাদের কাছে নেই, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, কিন্তু যেহেতু গভর্নমেন্ট অর্ডার ব্যবহার করছেন। তাছাড়া আমাদের খুব নিত্য প্রয়োজনীয় এই অ্যামক্সিসিলিন, তারপর আপনার এই আর যেগুলো ট্যাবলেট আছে সেগুলোও বন্ধ আছে। আমরা এখন স্যালাইনটা কিনছি, ট্যাবলেট যেগুলো আমাদের অন্যগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে চালানোর চেষ্টা করা হচ্ছে।
ঠিকই তো, একজন আধিকারিক তো তার নিজের পকেট থেকে টাকা দিয়ে সরকারের ওষুধ কিনে হাসপাতাল চালাবে না, সে টাকার বরাদ্দ রাজ্যের সরকারকে দিতে হবে, আর সেই বরাদ্দই রাজ্যের সরকার করে উঠতে পারছেন না।
যেখানে রাজ্য সরকার স্লাইন নিয়ে একটা কাণ্ড ঘটনা ঘটে যাওয়ার পরে যেটা হাইকোর্ট পর্যন্ত কেস গেছে, সেখানে পশ্চিমবঙ্গের একটা কোম্পানির স্লাইন বন্ধ থাকার পরেও কিন্তু স্বাস্থ্য ভবন একটা নির্দেশিকা জারি করেছে যে একটা hospital চালানোর জন্য যেটুকু ন্যূনতম জিনিস দরকার সেটা কিন্তু বাইরে থেকে কিনে কিন্তু hospital চালানোর জন্য বলেছে। কিন্তু আমাদের এই অনুপনগর বিপিএসসির যিনি বিএমএইচ, তিনি দুর্ভাগ্যজনকভাবে বলছেন তিনি যে তিনি নাকি স্লাইন কেনার পয়সা কোথা থেকে পাবেন সেটা তিনি নাকি মানে কি করতে পারছেন না। চাকু মারা কেস থেকে শুরু করে ইমার্জেন্সি ডায়রিয়া কেস, যেখানে একটা পেশেন্টকে মেট্রোজিল আইভি 6টা লিখে দেওয়া হয়েছে, আরএল লিখে দেওয়া হয়েছে 4টা, সেখানে একটা পেশেন্টকে শুধু জেলকো করা ছাড়া একটা স্লাইন পর্যন্ত ঝুলাইনি। আবার তিনি বলবেন যে কেনা আছে, আমি তাকে বলেছি বিএমএইচকে, কিন্তু বিএমএইচ তিনি বলছেন যে আমি করেছি কিন্তু কাজের কাজ কিছুই নাই।
এইভাবে কোনো স্বাস্থ্য পরিষেবা চলে? 30 বেডের পরিকাঠামোকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন 300 বেডের স্বাস্থ্যকেন্দ্রে। সেই মতো হিউম্যান রিসোর্স, যন্ত্রপাতি, ওষুধ, তুলো, ব্যান্ডেজ জিনিসপত্র রাখতে হয়। সেই ন্যূনতম পরিকাঠামো তৈরি না করে, অর্থের বন্দোবস্ত না রেখে নিজের ছবি আর দান খয়রাতির গল্প বললে মুখ পুড়বে না সরকারের?
বলো তো আমাদের মুখটা কতটা পুড়েছে?
Bureau report, Madhyom.